হ্যালো গাইস, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা স্পেশাল জিনিস। চলুন এটা আনবক্সিং করে দেখি এটার মধ্যে কি আছে। Cristiano Ronaldo CR7, cricket god Tendulkar, সাথে আছে Joe Root. আচ্ছা, আপনাকে যদি একটা প্রশ্ন করি, বর্তমানে সোশ্যাল মিডিয়ায় পৃথিবীর এক নাম্বার সেলিব্রিটিকে আপনি যেই হন না কেন, আপনার মাথায় সর্বপ্রথম কয়েক ন্যানো সেকেন্ডের মধ্যে এই অ্যান্সারটা আসবে যে CR7, Cristiano Ronaldo. এমনকি আপনি যদি Ronaldo র হেটার্সও হন, তারপরেও আপনার মাথায় এই অ্যান্সারটাই আসবে যে CR7। আপনারা হয়তো Ronaldo র প্রাইম টাইমে Ronaldo র 96 রেটেড স্ট্রাইকার কার্ড দেখেছেন, যেটা ফিফা থেকে প্রকাশিত হয়। আর হয়তো অনেকে অনেক সময় Ronaldo উইঙ্গার হিসেবে খেলছে, অনেক সময় ফিফা থেকে উইঙ্গার কার্ড প্রকাশিত হয়েছে, উইঙ্গার কার্ডও দেখেছেন। কিন্তু আমরা জানি Ronaldo king of all kings, কিন্তু আপনারা কি কোনোদিনও Ronaldo র কিং কার্ড দেখছেন? আমি আপনাদের জন্য নিয়ে আসছি Ronaldo র কিং কার্ড। এই যে দেখেন, আপনাদের সামনে দেখাচ্ছি, এটা হচ্ছে Ronaldo র কিং কার্ড। এই যে জাস্ট লুকিংসটা দেখুন, এখানে যে Ronaldo যেভাবে কিং হিসেবে বসে আছে, মানে দেখেই বোঝা যাইতেছে he is the king of all kings. আর এখানে আশেপাশে যেগুলো দেখতে পাইতেছেন, এগুলো সবগুলো হচ্ছে Ronaldo র সারা জীবনের অর্জিত ট্রফি। এখানে এই যে এই দুটো দেখতে পাইতেছেন, এই দুটা হচ্ছে নেশনস লিগ, যেগুলো Ronaldo পর্তুগালের জার্সিতে দিচ্ছে। আর এখানে সাথে দেখতেছেন ইউরো, যেটা Ronaldo 2016 সালে পর্তুগালের জার্সিতে দিচ্ছে, যেটা জিতে কিন্তু Ronaldo দাবি করছিল যে ইউরো জিতা আর ওয়ার্ল্ড কাপ জিতা সেম। তো আপনারা হয়তো অনেকে এটা নিয়ে Ronaldo কে ট্রল করেন, আচ্ছা যাই হোক, এ কথা না যাই। এই যে এখানে দেখতে পাইতেছেন 5টা চ্যাম্পিয়ন্স লিগ, আর এই যে এখানে দেখতে পাইতেছেন 3টা প্রিমিয়ার লিগ, যেগুলো ম্যানচেস্টার ইউনাইটেড হয়ে জিতছিল। আর সাথে দেখতে পাইতেছেন club world cup, Copa del Rey, মানে Ronaldo তার জীবদ্দশায় যতগুলো কাপ জিতছে সবগুলোই এখানে আছে। এটা হচ্ছে Ronaldo র কিং কার্ড। আপনারা হয়তো অনেকেই মনে প্রশ্ন করতে পারেন যে এটা কেন নিয়ে এসেছি। আমি আসলে Ronaldo র একজন বড় ফ্যান হিসেবে আমার ছোটবেলায় থেকেই আমার স্বপ্ন ছিল যে আমি আমার রুমে প্লেয়ারদের ছবি দিয়ে, প্লেয়ারদের পেন্টিং দিয়ে সাজাবো। তো সেই শখ থেকেই, সেই ইচ্ছা থেকেই আমি এটা নিয়ে আসছি আমার রুমে সাজানোর জন্য। তবে আমি সাথে আরও একটা কার্ড আনছি, সেটাও আপনাদেরকে এখন দেখাচ্ছি। দেখুন, হয়তো আপনারা চমকেও যেতে পারেন। আপনাদেরকে আমি ওই কার্ডটা এখন দেখাচ্ছি। আমি Ronaldo র কার্ডটা পাশে রাখছি।
এই যে দেখেন, এখানে চিনতে পারতেছেন? আপনারা হয়তো অনেকে বুঝতে পারতেছেন না এখানে পাঁচজন প্লেয়ারের ছবির মিনিংটা কি বোঝানো হয়েছে বা এই ছবির এক্সপ্লেনেশনটা কি। এখানে আমি আপনাদেরকে প্রথমেই মেনশন করে দিচ্ছি, এখানে লাল বলে রান গেটারদের এলিট ক্লাবের একটা ছবি বানানো হয়েছে। এখানে আপনারা দেখতে পাইতেছেন সর্বপ্রথম কিন্তু Sachin Tendulkar আছে। তো আপনারা সকলে জানেন Sachin Tendulkar is god of cricket. তো সে হচ্ছে লাল বলে রান গেটারদের মধ্যে নাম্বার 1, সে এক নাম্বারে আছে। আর এখানে Joe Root কিন্তু হেঁটে Sachin Tendulkar এর কাছে যাচ্ছে। তো এখানে বোঝানো হয়েছে যে জো রুটে রান লিস্টে এখন 2 নাম্বারে আছে। তো Joe Root Sachin Tendulkar এর কাছাকাছি চলে যাচ্ছে, তার মানে সে 2 নাম্বারে আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে Ricky Ponting, সে কিন্তু 3 নাম্বারে আছে। তারপরে 4 নাম্বারে দেখতে পাচ্ছেন Jacques Kallis, 5 নাম্বারে দেখতে পাচ্ছেন Rahul Dravid. তো আমি অনেক প্লেয়ারকেই পছন্দ করি। আমি সাধারণত লাল বল ভালো খেলে এসব প্লেয়ারদেরকেই বেশি পছন্দ করি, লাল বলটাই বেশি পছন্দ করি। তো এর মধ্যে স্টিভ স্মিথ আছে আমার পছন্দের প্লেয়ার, তারপরে ট্রাভিস হেড আছে আমার পছন্দের প্লেয়ার, বেন স্টোকস আছে আমার পছন্দের প্লেয়ার, হ্যারি ব্রুক আছে আমার পছন্দের প্লেয়ার, জিমি অ্যান্ডারসন আছে, মিচেল স্টার্ক আছে, জশ হ্যাজেলউড আছে, সবাইকে আমি পছন্দ করি। কিন্তু আমি এই রান গেটারদের এলিট ক্লাবটা নিয়ে আসছি। তো এখন আমি এটা কেন আনলাম, অন্যদেরকে কেন আনিনি, এটার কোনো এক্সপ্লেনেশন এখন আমার কাছে নাই। কিন্তু আমার কাছে এই ছবিটা বর্তমানে ভালো লাগছে। এখানে আমি 4 জন লিজেন্ড সাথে একজন লিভিং লিজেন্ড একসাথে পাইতেছি। তো এই ছবিটা আমি আমার রুমে সাজিয়ে রাখবো। আর পরবর্তীতে আমার চিন্তা আছে যে স্টিভ স্মিথ, তারপরে হচ্ছে বেন স্টোকস, হ্যারি ব্রুক অথবা ট্রাভিস হেড, তাদের কার্ডও আমি আনবো, রুমের মধ্যে সাজাবো। তবে এখন আমি জাস্ট এই কার্ডটা আনলাম, এটা আমি রুমের মধ্যে সাজিয়ে রাখবো। এই হচ্ছে আমার আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, bye bye.
Thanks for watching, please like and subscribe.